ওই স্বৈরাচার যে গেছে ওই Bangladesh আর দেখতে চাই না।
আর দেখতে চান না?
না।
কেন?
আল্লাহ যেটা করবে ওইটাই হবে।
এই 45 বছরে কি আপনি একবারও ভোট দিতে পারেন নাই? আওয়ামী লীগ ছাড়া?
চলা যাবে না।
আওয়ামীলীগ ছাড়া চলা যাবে না?
না, চাই না।
কেন? আপনি কোন দল করেন?
আমার কোনো দল নেই।
আপনার কোনো দল নাই? ভালো কাজ করে নাই?
মোটেই না।
দেখতেছি আওয়ামী লীগের পক্ষে কয়জন পাওয়া যায়।
আমি নিরপেক্ষ, আমার বাজায় দিব, হ্যাঁ পক্ষে আমি আছি। দেখতে চাই ভাই।
দেখতে চান?
জি।
আওয়ামী লীগকে পছন্দ করেন?
জি।
মানে সামনের নির্বাচন থেকে তো মাইনাস করতে চাচ্ছে আওয়ামী লীগকে, এখন আপনি কি দেখতে চান কিনা?
আমরা কোনো দলই করি না।
কোনো দলই করেন না?
কে কোন সময় আসে এটা তো বলা যায় না।
না, আপনি দেখতে চান কিনা? আপনি কি আওয়ামী লীগকে পছন্দ করেন?
হ্যাঁ এভরিওয়ান, আমি mr gazi. আজকে আমি সাধারণ মানুষদেরকে জিজ্ঞেস করব সামনের নির্বাচনে তারা আওয়ামী লীগকে চায় কিনা। দেখব আওয়ামী লীগের পক্ষে কয়জন পাওয়া যায় এবং বিপক্ষে কয়জন পাওয়া যায়। আর আপনার মতামত কি কমেন্টস বক্সে জানিয়ে যাবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সালাম।
ভালো আছেন কাকা?
ভালো।
কাকা, সামনের নির্বাচনে আপনি কি আওয়ামী লীগকে দেখতে চান?
না।
কেন? কেন?
চার চার ব্যক্তিত্বের ব্যাপার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
কাকা, সামনের নির্বাচনে আপনি কি আওয়ামী লীগকে দেখতে চান?
আওয়ামীলীগ পছন্দ করি, কিন্তু আমরা তো গরিব মানুষ, কি করবো? এসব কথা কয়ে তো আমার বিপদে পড়া লাগে, বুঝছেন নাই?
হ্যাঁ, তার মানে আপনি কি চান মানে সামনের নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করুক, এটা কি চান?
এটা তো বলা যায় না, এটা বলতে গেলে তো আমার সমস্যা হবে।
সমস্যা হবে। আচ্ছা ঠিক আছে, thank you. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
আছি ভালো ভাই।
ভাই, সামনের নির্বাচনে আপনি কি আওয়ামী লীগকে দেখতে চান?
দেখতে চাই ভাই।
দেখতে চান?
জি।
আওয়ামী লীগকে পছন্দ করেন?
জি।
ঠিক আছে, মতামত দেওয়ার জন্য thank you. আচ্ছা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
কাকা, সামনের নির্বাচনে আপনি কি আওয়ামী লীগকে দেখতে চান?
ওই সমস্ত কথা লাভ নাই, আমার ইলেকশন আমার কাছে নাই।
আপনি কোন দল করেন?
আমার কোনো দল নাই।
আপনার কোনো দল নাই? আওয়ামী লীগকে কি পছন্দ করেন?
এখন তো আওয়ামীলীগ নাই, আমার পছন্দ করবো কই থেকে?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, thank you. আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই, সামনের নির্বাচনে আপনি কি আওয়ামী লীগকে দেখতে চান?
দেশের পরিস্থিতি খুবই খারাপ।
খুবই খারাপ। আগে কি ভালো ছিল?
আগে ভালো ছিল।
আগেই ভালো ছিল।
আগেই ভালো ছিল।
আচ্ছা আচ্ছা।
মনে করেন না ভয়ে বলা যায় না।
হ্যাঁ,
এগুলি আওয়ামী লীগ সরকার থাকতে দেশে কিছু যদি এমনি না করলেও দেশে অনেক কাজ করছে।
আচ্ছা, তার মানে আপনি চান সামনের নির্বাচনে অংশগ্রহণ করুক?
অবশ্যই।
ঠিক আছে, thank you মতামত দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
কাকা, সামনের নির্বাচনে আপনি কি আওয়ামী লীগকে দেখতে চান?
না, আমরা কোনো দল টল করি না।
কোনো দল করেন না? ঠিক আছে, thank you মতামত দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন কাকা?
হ্যাঁ, ভালো আছি।
কাকা, সামনের নির্বাচনে আপনি কি আওয়ামী লীগকে দেখতে চান?
আওয়ামী লীগ হলো
দেখতে চান না? আচ্ছা ঠিক আছে, thank you মতামত দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন কাকা?
আছি ভালো।
কাকা, সামনের নির্বাচনে আপনি কি আওয়ামী লীগকে দেখতে চান?
আওয়ামী লীগ তো উন্নত করে গেছে এবং অনেক কাজগুলা করছে।
আপনি কি দেখতে চান?
হ্যাঁ,
আপনি আওয়ামী লীগকে পছন্দ করেন?
পছন্দ করতাম না করে।
পছন্দ করেন, অনেক পছন্দ করেন। আচ্ছা ঠিক আছে, thank you মতামত দেওয়ার জন্য।
আচ্ছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
কাকা, সামনের নির্বাচনে আপনি কি আওয়ামী লীগকে দেখতে চান?
আমি কোন দলের কাছে নেই, আমি নিরপেক্ষ, আমার বাদ যাই দিব হ্যাঁ পক্ষে আমি আছি।
হ্যাঁ। ও আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন কাকা?
হ্যাঁ, ইনশাআল্লাহ আল্লাহ ভালো রাখছে।
কাকা, সামনের নির্বাচনে আপনি কি আওয়ামী লীগকে দেখতে চান?
দেখতে চাই।
দেখতে চান?
চাই।
আচ্ছা ঠিক আছে, thank you. আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, সামনের নির্বাচনে আপনি কি আওয়ামী লীগকে দেখতে চান?
ভাই, রাজনীতি বিষয়ে আমি কিছু বুঝি না ভাই।
বোঝেন না? না বলেন, মানে দেখতে চান কিনা?
না ভাই, রাজনীতি সম্পর্কে আমি কিছু বুঝি না, আমি পেট নীতি করি ভাই।
ও আচ্ছা, আওয়ামী লীগকে তো মাইনাস করতে যাচ্ছে, কিন্তু আপনি চান কিনা নির্বাচনে?
যা ভাগ্যে আছে হে তবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই, সামনের নির্বাচনে আপনি কি আওয়ামী লীগকে দেখতে চান?
আওয়ামী লীগকে?
হ্যাঁ।
হঠাৎ করে এই প্রশ্ন ভাই?
জরিপ হচ্ছে তো, দেখতেছি আওয়ামী লীগের পক্ষে কয়জন পাওয়া যায়।
না, অবশ্য আমি আওয়ামী লীগকে দেখতে চাই না।
আচ্ছা ঠিক আছে, আপনার মতামত দেওয়ার জন্য thank you.
ঠিক আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই? ভাই, সামনের নির্বাচনে আপনি কি আওয়ামী লীগকে দেখতে চান?
আওয়ামী লীগ থাকলে ভালো হয়।
আওয়ামী লীগ থাকলে ভালো হয়। ঠিক আছে, মতামত জানানোর জন্য thank you. আচ্ছা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
কাকা, সামনের নির্বাচনে আপনি কি আওয়ামী লীগকে দেখতে চান?
আমি ইসলামী আন্দোলন Bangladesh.
আপনি ইসলামী আন্দোলন Bangladesh, কিন্তু সামনের নির্বাচনে কি আপনি চান?
জি। কাকে?
আওয়ামী লীগকে।
কেমনে চাবো? কোন উপলক্ষে চাবো?
কেন?
কেন? আওয়ামী লীগ দুর্নীতিবাজ, খুনি,
দুর্নীতিবাজ, উনি আর কি কি করছে?
বহুত কিছু করছে, যা যা করার বাকি ছিল সবই করছে, কোনো কিছু বাকি নেই।
আচ্ছা আচ্ছা, ভালো কাজ করে নাই?
মোটেই না, ভালো কাজ করলে কেমন করে?
ও আচ্ছা আচ্ছা, আপনার মতামত জানানোর জন্য thank you.
ওকে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দাঁড়ান, আমি লিখে নিই নাম্বার।
ভালো আছেন কাকা?
হ্যাঁ বলেন। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা, সামনের নির্বাচনে আপনি কি আওয়ামী লীগকে দেখতে চান?
না, চাই না।
কেন?
একটা খুনি এবং সন্ত্রাসীদেরকে কেন দেখতে চাবো?
ও
আওয়ামী লীগ এবং আওয়ামীলীগ ছাড়াও যারা সন্ত্রাস করে, যাদের সন্ত্রাসের রেকর্ড আছে, যারা খুন করছে, খুনের রেকর্ড আছে, তাদের কাউকেই দেখতে চাই না।
হুম হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা, ঠিক আছে, thank you আপনার মতামত জানানোর জন্য।
আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম।
ভালো আছেন কাকা?
আগে আপনার
ও মুসাফা করবেন। ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
কাকা, সামনের নির্বাচনে আপনি কি আওয়ামী লীগকে দেখতে চান?
আওয়ামী লীগ তো দেখতেই চাই, আওয়ামী লীগ ছাড়া তো আর এই দেশকে চলে যাবো না,
আওয়ামী লীগ ছাড়া?
চলে যাবো না
আওয়ামীলীগ ছাড়া চলা যাবে না। আপনার মতামত জানানোর জন্য thank you.
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো আছেন কাকা? কাকা, সামনের নির্বাচনে আপনি কি আওয়ামী লীগকে দেখতে চান? দেখতে চান? আপনি আওয়ামী লীগ পছন্দ করেন? ও আচ্ছা, আপনি কি আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো দল করেছেন?
না।
আচ্ছা, তাহলে সামনের নির্বাচনে আপনি আওয়ামী লীগকে চান।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
কাকা, সামনের নির্বাচনে আপনি কি আওয়ামী লীগকে দেখতে চান?
আওয়ামী লীগ আর বিএনপি ভোট তো দিতেই নি একবারও।
একবারও ভোট দিতে পারেন নাই। আপনার বয়স কত?
বয়স আইডেন্টি কার্ডে দেই তো মনে হয় 44 না নিবে 45।
এই 45 বছরে কি আপনি একবারও ভোট দিতে পারেন নাই?
একবার দিতেই নি।
ও আচ্ছা, সামনের নির্বাচনে কি আপনি আওয়ামী লীগকে চান নাকি চান না?
না, আমি ধানের শীষ যদি বাঁচাতে ধানের শীষে দিব একটা।
পয়সা থাকলে ধানের শীষে দিবেন। Thank you. আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
কাকা, সামনের নির্বাচনে আপনি কি আওয়ামী লীগকে দেখতে চান?
বাজান, এখন আল্লাহ যেটা করবে ওইটাই হবে। আমি মোটামুটি আর কোনো দল করি না, তবে আমি ভোট দেই আর কি।
ভোট কাকে দেন?
আমি আওয়ামী লীগকে দেই
আওয়ামী লীগকে দেন। তার মানে আপনি আগে থেকে আওয়ামী লীগকে পছন্দ করেন।
করি।
আচ্ছা ঠিক আছে, thank you আপনি আপনার মন্তব্য জানানোর জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
কাকা, সামনের নির্বাচনে আপনি কি আওয়ামী লীগকে দেখতে চান?
ওই স্বৈরাচার যে গেছে ওই Bangladesh আর দেখতে চাই না।
আর দেখতে চান না?
না, ও স্বৈরাচার দেখতে চাই না, বহুত দুর্ঘটনা ঘটাই চলে গেছে, গরিবের বাড়ি নষ্ট করে গেছে।
কেন? বহুত দুর্ঘটনা ঘটাইছে। ও আচ্ছা আচ্ছা,
তাই রিক্সা চালানো লাগে।
রিক্সা চালানো লাগে। আগে কি করতেন আপনি?
আগে দেশ বাড়ি আসছিলাম, মোটামুটি সুখে আছিলাম। ওর জ্বালায় ওর যন্ত্রণায় দেশ দিয়ে পলাইয়াও লাগছে।
গ্রাম থেকে চলে আসছেন ঢাকায়,
হ্যাঁ, পলাইয়েছে, আন্দারাই পলাইয়েছে।
পালায় চলে আসছেন। ও আচ্ছা।